নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে উনিশ বারো দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সমস্ত মাধ্যমিক স্কুলের দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিবে তাদের সেই অনলাইন যে ফর্ম ফিল আপ চলছে, অনলাইন এনরোলমেন্ট চলছে, সেই অনলাইন ফর্ম ফিল আপ সংক্রান্ত একটি নোটিশ জারি করা হয়েছে। আসুন সেই নোটিশ আমরা একটু দেখে নিই। দেখুন, সমস্ত আহ, মাধ্যমিক স্কুলের আহ, প্রধানদের জানানো হচ্ছে কি, In the continuation our previous notice, এর আগের যে নোটিশ জারি হয়েছিল নয় এগারো দু হাজার চব্বিশে ক্লাস টেনের বা মাধ্যমিক দু হাজার পঁচিশে যারা দেবে তাদের online registration, online form fill up, যেটা আঠেরো তারিখে শেষ হয়ে গেছে এবং টোটাল আর ন হাজার দুশো একাশিটি স্কুল সাকসেসফুলি কমপ্লিট করেছে অনলাইন এনরোলমেন্ট প্রসেস। এবং here however the board has decided in the students interest of offer of special window by keeping the enrollment portal open for registered continuing and compartmental student who failed to complete their enrollment through their respective school. অর্থাৎ বিভিন্ন স্কুলের কিছু কিছু ছাত্র যদি বা এখনও বাকি থাকে, তাহলে আর একটা ছাত্রছাত্রীর স্বার্থে উম, হচ্ছে উম, মধ্যশিক্ষা পর্ষদ একটা সুযোগ দিচ্ছে, এই পোর্টালটা আবার ওপেন করা হবে। তো ফলে যাদের এখনও ফর্ম ফিল আপ বাকি আছে তারা এই কাজটা করতে পারবে। এই সময়টা যেটা দেওয়া আছে এটা অবশ্যই লেট ফাইন সহ, লেট ফাইন নিয়ে এই ফর্ম ফিল আপটা হবে। তেইশে ডিসেম্বর থেকে পোর্টাল খুলবে, এগারোটা থেকে চলবে তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তো এর মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে বলা হয়েছে। তো এবং অবশ্যই ডকুমেন্টসগুলো রিজিওনাল অফিসে জমা করতে বলা হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।